Divya Ananda চ্যানেলের সকল শ্রোতা ও বন্ধুদের জানাই সুস্বাগতম। আগামী পনেরোই এপ্রিল থেকে বাংলা নববর্ষ শুরু হচ্ছে। কেমন কাটবে চোদ্দোশো বত্রিশ সালটি, আসুন একটু জেনে নেওয়া যাক। সিংহ রাশি। সিংহ রাশির মানুষদের জন্য বছরটি শুভ, তবে কিছু বিষয় সাবধান হওয়া একান্ত প্রয়োজন। ব্যবসার প্রতি বিশেষ নজর দিন। পায়ে আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। ছোট বড় অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার সম্ভাবনাও দেখা যাচ্ছে। খরচ কিছুটা বাড়বে, তবে সঞ্চয়ও হবে। কিছু সমস্যার সমাধান হবে পরিকল্পিতভাবে, আবার কিছু সমস্যার সমাধান হবে আকস্মিকভাবে বা হঠাৎ। উচ্চবিদ্যায় বিশেষ সাফল্য লাভের আশা দেখা যাচ্ছে। সব দিক দিয়ে কিছু সময় বাদ দিয়ে সাধারণভাবে বছরটি শুভ বলা যায়। বিশেষ কথা, স্বাস্থ্য ও ব্যক্তিগত বিষয় যত্নবান হন। প্রতিকার, প্রতিদিন আঠাশটা করে তুলসী পাতা নারায়ণ ভগবানের চরণে অর্পণ করুন। তুলসী পাতা অর্পণ করার সময় ওম নমঃ নারায়ণায় মন্ত্রটি একশো আটবার জপ করে নেবেন। এছাড়াও উক্ত মন্ত্রটি সকালবেলা ও সন্ধ্যাবেলায় একশো আটবার করে জপ করবেন। নিজেদের মনকে ভালো রাখার জন্য একটু ধ্যান করার চেষ্টা করুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের কৃপায় আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক। আমার উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লাগে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করুন। যারা দিব্য আনন্দ চ্যানেলের নতুন বন্ধু, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।